পাকিস্তানি জিন্দাবাদ বলবো? বল না, আমি বেঁচে থাকতে পাকিস্তানি জিন্দাবাদ বলবো না। জয় বাংলা। তুই বলবি না আর।
বলবো না। এই চল, চল, এই সবাই চল, এই সবাই চল, এই চল, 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 এই সবাই চল, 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 এই সবাই চল, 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 চল।
শালা মশা কো মেরে दूंगा।
साला मौसा को मेरे दूंगा। একটা সাথীকা ঘুমাতে দেবো। হে ঈশ্বর, এই যুদ্ধের মধ্যে আমি বাচ্চা পোলাপান নিয়ে কি খাবো? কখন জানি মিলিটারি আমাকে এসে মেরে দেয়, আমি তো সেই ভয়ে আছি। হে ঈশ্বর, আমাকে তুমি রক্ষা করো। হে, কিসের শব্দ হচ্ছে? না, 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 আমাকে এখান থেকে চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে। ঈশ্বর, আমাকে রক্ষা করো।
মারা গেল গরিব চাষা কামাল। তার মৃতদেহ এখন আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
ধন্যবাদ সকলকে আমাদের নাটকটা
জয় বাংলা!
জয় বাংলা!
আজকের এই 15ই আগস্ট আমাদের একটি শোক দিবস।
আমাদের সকল শোক দিবস। আমরা এই শোক দিবসে আমরা এই মুক্তিযোদ্ধার এটা হাতে ধরার চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ।
জয় বাংলা!
আল্লাহ হাফেজ, টাটা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু জিন্দাবাদ, জয় হোক।
আগামী পরবর্তী নাটক দেখতে আমরা একটা নতুন নাটক বের করছি, ইবলিশ, সবাই দেখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।